বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ। এই মুহূর্তে আছি বিমানবন্দর রোড, Dhaka Bangladesh. দেখতে পাচ্ছেন বিমানবন্দর থেকে এক রোডে ঢাকায় গাড়ি ঢুকতেছে, আর এক রোডে বিমানবন্দর হয়ে বের হচ্ছে। এটা হলো এয়ারপোর্ট রোড, খিলক্ষেত, বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির দিন, চোদ্দো নয় দু হাজার চব্বিশ সাল, রোজ শনি শনিবার দুপুর সময় দুপুর সময় যাচ্ছে। আবহাওয়াটা ভালো যাচ্ছে না, বৃষ্টি হচ্ছে ঢাকাতে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এর মধ্যে দিয়েই মানুষ জীবিকার প্রয়োজনে বের হয়েছে হচ্ছে। আমিও হয়েছি কাজের সন্ধানে, এফডিসি যাব, মগবাজার দিকে যাচ্ছি, যাব। যাওয়ার সময় একটি ভিডিও চিত্র ধারণ করলাম বা করছি। তো এই হলো ঢাকা শহরের অবস্থা। Dhaka Bangladesh এর রাজধানী। এখানে সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল বর্ণের, সকল গোত্রের অনেক পেশার মানুষ ঢাকায় বসবাস করে। এখানে মানুষ আর মানুষ অভাব নেই। এখানে ধনী গরিব, উঁচু নিচু, ভালো মন্দ সব ধরনের মানুষ এখানে ঢাকায় বসবাস। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আজ চোদ্দ তারিখ পর্যন্ত বেঁচে আছে, এখন পর্যন্ত সুস্থ আছি, বেঁচে আছে, আলহামদুলিল্লাহ। দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া ছেড়ে একদিন চলে যাব, কারণ দুনিয়া থাকার জায়গা না। তো আমি ওই পাশটা দেখাই নেই আপনাদেরকে। এই যে ঢাকায় ঢুকতেছে গাড়ি, এই যে দেখতেছেন এটা হলো ঢুকতেছে, আর ওই পাশ দিয়ে বের হচ্ছে। এই যে ঢুকতেছে, আর সামনে ফ্লাইওভার থেকে ফ্লাইওভার দিয়ে উঠতেছে, কুড়িল বিশ্ব রোড হয়ে রামপুরা হয়ে সায়দাবাদ যাত্রাবাড়ি যাচ্ছে। এদিক দিয়ে আবার বনানী হয়ে, হ্যাঁ মগবাজার হয়ে, তারপরে মালিবাগ হয়ে এটা যাত্রাবাড়ি, গুলিস্তান, এইদিকে গাড়ি যাচ্ছে, বিভিন্ন দিকে গাড়ি যাচ্ছে। আবার আবার ওইদিকে কালশি হয়ে মিরপুরের দিকে গাড়ি যাচ্ছে। তো এই হলো অবস্থা ঢাকা শহরের চিত্র আপনাদেরকে আমি দেখালাম। আর পাশে দেখতে পাচ্ছেন এটা হলো Rajuk market, five star hotel, three star hotel. আর এই ফ্লাইওভার, খিলক্ষেত ফ্লাইওভার। কবির ভাষায় এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কবির ভাষায় এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এই হলো আজ ঢাকার অবস্থা। বন্ধুরা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর নিরাপদে থাকুন। ভিডিও দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন আর পাশে থাকবেন।
এই হলো খিলক্ষেত ওভারব্রিজ, ওভারব্রিজ ধরে ধরে আমি নামতেছি, ওভারব্রিজ নেমে যাচ্ছি। এই হলো অবস্থা। হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ ভালো মামা।
কাপড়ের দাগ ওঠানো হয়।
হ্যাঁ, আপনি আমার মামা, আপনি অনেক ভালো।
হ্যাঁ মামা, যে দোয়া করবেন।
অবশ্যই।
এই যে নেমে যাচ্ছি, ওভারব্রিজ হয়ে আমি নিচে নামতেছি। যাত্রা হলো মগবাজার উদ্দেশ্যে, এফডিসির উদ্দেশ্যে যাত্রা। তো আল্লাহ মহান, আল্লাহ দয়ালু, আল্লাহ মেহেরবান, আল্লাহ ক্ষমাশীল। কি হয়েছে? হ্যাঁ, সমস্যায় দেখা যায়, সমস্যা। আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, সব আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, কেউ না কেউ তোমাকে দিবে। তো বন্ধুরা, আল্লাহ শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। বৃষ্টি বাদলের দিন যাচ্ছে, ভালো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে ঢাকা শহরে। তো দোতলা বাস যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ঠিক আছে বন্ধুরা, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আমি হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।